আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন নিরাপদে আছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদ দূরত্ব বজায় রাখছি। তো আজকে আর একটি blog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, একেবারে নতুন একটি blog. আমরা যারা নতুন বাইক কিনি তাদের সার্ভিসের ক্ষেত্রে কি কি কাজ করতে হয়। তো আমি ফার্স্টে যখন TVS 4V বাইকটা নিছি, নেওয়ার পরে দেখা গেছে ওটার মধ্যে ফার্স্ট সার্ভিস থাকে 500 থেকে না জানি 1200-র মধ্যে একটা সার্ভিস থাকে। তো ওই সার্ভিসটা হইতাছে ফ্রি সার্ভিস, আর ওইটার মধ্যেই থাকে ওয়ারেন্টি বুক, যেটার মধ্যে আপনারা বাইকের ওয়ারেন্টি পাবেন। আর যে আরেকটা বিষয়, আপনারা যদি তাদের সার্ভিস সেন্টার থেকে না করেন, কোনো সার্ভিস টার্ভিস না করেন, তাহলে কিন্তু ওয়ারেন্টিতে সমস্যা হয়ে যাইতে পারে। এমনকি হয়েছে, অনেকের হয়েছে, এমন নয় যে হয় নাই, তবে আবার সলভ হয়েছে। কারণ তারা বোঝে নাই, যারা নতুন তারা বোঝে নাই যে আসলে বাইক কেনার পরে কতটা সার্ভিসের একটা গুরুত্ব থাকে। আপনারা যদি ঠিকঠাক মতো সার্ভিসগুলো না করেন, 5টা 6টা সার্ভিস থাকে, না 8টা সার্ভিস থাকে সম্ভবত, এখনও আমার সেটা খেয়াল আসতেছে না। তো যাই হোক, যে কটাই থাকে, তো বাইকগুলো যদি ঠিক মতো সার্ভিস না করেন, যে ফ্রি সার্ভিস পেড সার্ভিস, ওগুলো কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস বাইকের সার্ভিসটা। কারণ প্রত্যেকটা সার্ভিসের সাথে প্রত্যেকটা জিনিস যুক্ত থাকে। যেমন ফার্স্ট সার্ভিসে আপনার কেবল টেবল টাইট মাইট আরও যাই ঝামেলা থাকে, ওগুলো দিয়ে দেয়। কিন্তু সেকেন্ড সার্ভিসে দেখবেন আর একটু ডিফারেন্ট, অনেক কিছু চেঞ্জ করা লাগে, বা আপনাকে বলবে যে এই ভাই এই জিনিসটা চেঞ্জ করা লাগবে, আপনি কি করবেন না করবেন না, বা জাস্ট এতটুকুই। যদি আপনি চেঞ্জ করেন আপনার জন্য ভালো, আর যদি না করেন তাও ভালো, তবে বাইকের জন্য একটু মানে হয়ে যায়, একটু সমস্যা হয়ে যায়। কারণ নতুন বাইক সব কিছু যদি ফার্স্ট টাইমে আপনি নিরাপদে রাখেন, ভালো রাখেন, তাহলে আপনার বাইকটা আপনার অনেকটা ভালো পারফরমেন্স পাবে। তারপর আছে হচ্ছে 3 নম্বর সার্ভিস। 3 নম্বর সার্ভিসে দেখবেন অনেক কিছু আপডেট করতে হবে, যেমন কেবল টেবল, কেবল না, ব্রেক শো থাকে, আরও নানান কিছু থাকে। তো যারা নতুন আর কি, একেবারে নতুন নিতেছেন, যারা অভিজ্ঞ তাদের না, যারা বাইক একেবারে শোরুম থেকে নতুন কিনতেছেন, তাদের ক্ষেত্রে আমি মনে করি শোরুম থেকে সার্ভিস করাটা বেস্ট। কিন্তু অনেক শোরুমের সার্ভিসের আবার রিপোর্টটা থাকে, যেমন ইয়ামাহা কিন্তু আপনারা অফিসিয়ালি সার্ভিস পাবেন না যদি আপনারা ইন্দোনেশিয়ান বাইকগুলো নেন, ওগুলো নিলে কিন্তু একটু পাবেন না। আর তারপরে যেমন সুজুকি ওরকম ভালো একটা সার্ভিস পয়েন্ট আছে, কিন্তু অতটা দেখি নাই ক্লিয়ারলি, মানে পারফেক্টলি একটা সার্ভিস করতে। কিন্তু যেটা 4Vতে বা TVS আমি যেটা পাইছি, তাদের সার্ভিস সেন্টার খুবই ভালো এবং ব্যবহারও খুব ভালো। আবার আপনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করবে যে আসলে কি আপনার সার্ভিসটা ভালো পাইছেন কি পান নাই, বা কোনো কমপ্লেইন আছে কিনা। তো এটা মনে হয় সব সার্ভিস সেন্টারই আছে, শুধু 4Vতে না, কম বেশি সবখানেই আছে। কিন্তু যেটা বিষয় হইতাছে ওই বিষয়টা আমার কিন্তু কয়েক ধরনের বাইক ছিল, এমন না যে ছিল না। আমি সব বাইকের দেখছি, দেখার পর দেখলাম টিভিএসটাই বেস্ট, তাদের সার্ভিস এবং ফাস্ট, খুবই ফাস্ট, খুবই সমস্যা সমাধান করে। আর একটা জিনিস যদি বাইকের সমাধান না হয় তারা একটা বোর্ড মিটিংয়ের মতো কম মানে বসে, বোর্ড মিটিং না, দু একজন আর কি এটা নিয়ে একটা আলোচনা করে ছোটোখাটো, যেন আসলে এই বাইকটা এক সমস্যা হয়েছে, এটা কীভাবে কী করা যায়। তো যদি ওয়ারেন্টির মধ্যে থাকে ওয়ারেন্টির মধ্যে তারা সলভ করে দেয়, আর যদি ওয়ারেন্টির বাইরে পড়ে তাহলে আপনার পকেট থেকে কিছু টাকা যাবে। তবে আমি যেটা বলি, যারা নতুন বাইকে নিতেছেন তারা সবসময় যেই বাইকটাই নেন না কেন, যদি অফিসিয়াল বাইক নেন তাহলে ভালো, আর
যদি আনঅফিসিয়াল বাইক নেন তাহলে ভালো, কারণ হইতেছে অফিসিয়াল বাইক নিলে আপনারা মেইন সার্ভিস সেন্টারে ওই ওয়ারেন্টিটা পাবেন, আর আনঅফিসিয়াল বাইক ওইটা পাবেন না। কারণ হইতেছে আনঅফিসিয়াল তো আনঅফিসিয়ালি একমাত্র টিভিএস পাবেন, তবে সুজুকি বা হিরো এগুলা সঠিক আমার জানা নাই। আর ইয়ামাহা তো সম্ভব না, কোনোভাবেই পাওয়া সম্ভব না ইয়ামাহা, কারণ ইয়ামাহার কোনো ই নাই। তারা যদি অফিসিয়ালি বাইক নেন তাহলে আপনারা শুধুমাত্র অনলি সার্ভিস সেন্টার থেকে সার্ভিস পাবেন। এটা হচ্ছে নতুন বাইকের ক্ষেত্রে। তারপর ওয়ারেন্টির একটা ঝামেলা টামেলা আছে, কারণ আনঅফিসিয়াল বাইকের ওয়ারেন্টিটা খুব কমই পাওয়া যায়, এটা শুধু দোকান থেকে দেয়, বিভিন্ন আউট যেসব দোকানগুলো থাকে ওই দোকান থেকে পাবেন। আর যদি অফিসিয়ালি বাইক নেন টিভিএসের, ওটা বা যে কোনো দোকান থেকে নেন, যে কোনো শোরুম থেকে নেন, ওটা ওয়ারেন্টি পাবেন একমাত্র টিভিএস। তো এই দিক দিয়ে আর কি টিভিএস ভালো। আর অফিসিয়াল আর আনঅফিসিয়ালের বাইকের ক্ষেত্রে এই জিনিসটাও অনেকটা পার্থক্য আছে, অনেকটা না বিশাল একটা পার্থক্য থাকে। তো আপনারা এটা ভেবে চিনতে একটা বাইক নেওয়ার সময় চিন্তা ভাবনা করে নেবেন আসলে কোন বাইকটা আপনার জন্য বেস্ট আর কোন বাইকটা নিলে আপনার জন্য ভালো হয়। এটা কিন্তু আপনাদের ভালোর জন্য আমি বলতেছি। অনেকেই দেখা গেছে আনঅফিসিয়াল বাইক নেন, এমন না যে তা নেন না। যদি আপনি আউট সার্ভিস থেকে সার্ভিস করেন
আছে তারা দেখবেন নানান ধরনের বাইক নিয়ে পড়ে থাকে, একটা না। এই যে টিভিএস করতেছে, ইয়ামাহা করতেছে, সুজুকি করতেছে, আরও বিভিন্ন ধরনের বাইক টাইক তারা একসাথে অনেকগুলো বাইক সার্ভিস করে। তো এই দিকগুলো যদি খেয়াল না করে আপনারা যদি চিন্তা করেন যে আমার বাইকটা শুধু আমার সার্ভিস সেন্টারে সার্ভিস করাবো, এটা আমার বাইকের জন্য ভালো হইব, আমারও ভালো হইব, টাকাও কিন্তু কম লাগবে, অত বেশি লাগে না। যদি পার্টস আপনি বাইরে থেকে নেন তাহলে টাকা আপনার অনেকটা সেভ হয়ে যাবে। তো ছোটোখাটো এইসব বিষয়গুলো আমরা অনেকেই খেয়াল করি না বা খেয়াল রাখি না এই জিনিসগুলো। তো এই ছোটোখাটো জিনিসগুলো জানার জন্য আজকের ব্লগটা আপনাদেরকে, আশা করি আমার এই ছোটো ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। বিদায় নিচ্ছি এখান থেকেই, আল্লাহ হাফেজ।